হলেও তারা জবাব দেননি। এতে স্পষ্ট যে যে কোনো অদৃশ্য শক্তির প্রভাবে নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করছেন। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকায় নির্বাচন কমিশন আমাদের হয়তো দুর্বল ভাবছেন। গত 14 ডিসেম্বর নিবন্ধনের জটিলতা কাটাতে আমরা স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছেও চিঠি দিয়েছি। বাংলাদেশ আমজনগণ পার্টি সারা দেশে 127টি কার্যালয় সক্রিয় রেখে দলের কার্যক্রম পরিচালনা করছে। দলটির প্রায় 25,000 তালিকাভুক্ত সদস্য রয়েছে। সকল দালিলিক প্রমাণ 51,000 পৃষ্ঠার আবেদনপত্রের সাথে নির্বাচন কমিশনে যথাসময়ে জমা দেওয়া আছে। এত দলিলপত্র সাম্প্রতিক সময়ে কোনো নতুন দল জমা দিয়েছে বলে আমার জানা নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল অনুযায়ী আর একদিন পরেই 29শে ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। নির্বাচন কমিশনের অবহেলা ও স্বেচ্ছাচারিতার জন্য আমজনগণ পার্টি চূড়ান্ত নিবন্ধন সনদ না পাওয়ায় সংসদ নির্বাচনে অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছে। আমরা জাতীয় নির্বাচনে অংশ নিতে চাই। কোনো চাপের কাছে নতি স্বীকার না করে নিরপেক্ষ থেকে আজকালের মধ্যে বাংলাদেশ আমজনগণ পার্টিকে চূড়ান্ত নিবন্ধন সনদ দেওয়ার দাবি জানাচ্ছি। আমাদের দলের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য সময় দেওয়ার অনুরোধ করছি। নির্বাচন কমিশনের সামনে কেউ অনশন করলে তাকে দল নিবন্ধন দিয়ে দিচ্ছে। দলের অস্তিত্ব না থাকলেও নানা চাপে নিবন্ধন দিতে শোনা যাচ্ছে। অন্যদিকে আইন বিধি অনুযায়ী সকল শর্ত পূরণ করার পরেও নির্বাচন কমিশন যদি একটি নতুন দলের বিষয়ে চাপের কারণে সঠিক সিদ্ধান্ত নিতে না পারে, সেই নির্বাচন কমিশন পরিবর্তিত পরিস্থিতিতে এত চ্যালেঞ্জ মোকাবেলা করে কিভাবে জাতীয় নির্বাচন ও গণভোটের আয়োজন করবে তা আমার বোধগম্য নয়। সকল বিষয়ে সন্তুষ্ট হয়ে গণবিজ্ঞপ্তি জারির পর নির্বাচন কমিশনের আবারও অসন্তুষ্ট হওয়া, গোয়েন্দা সংস্থা দিয়ে তদন্ত করার সিদ্ধান্ত নেওয়া, কমিশনের সদস্যদের সিদ্ধান্তহীনতার প্রতিফলন, এছাড়া দুই দফায় নিজস্ব কর্মকর্তাদের মাধ্যমে তদন্ত করে সেসব প্রতিবেদন আমলে না নেয়া বা সন্দেহ পোষণ করা নিজ কর্মকর্তাদের উপরে আস্থাহীনতার চরম বহিঃপ্রকাশ। যে নির্বাচন কমিশন নিজ কর্মকর্তাদের উপর আস্থা রাখতে পারছেন না, নিজ সিদ্ধান্ত ক্ষণে ক্ষণে পাল্টে যাচ্ছে, তারা কতদূর দৃঢ়তার সাথে দায়িত্ব পালন করে নির্বাচন আয়োজন করবে তা সহজেই অনুমান করা যায়। এই পর্যায়ে আমি আপনাদেরকে এই বিষয়ে কোনো প্রশ্ন, কোনো আরো অধিকতর জানার প্রয়োজন থাকলে আমাদের সাথে আমাদের সংগঠকবৃন্দ আছে, তার মধ্যে মুখ্য সংগঠক সম্পদও আছে, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। ধন্যবাদ।
ভাই ভাই একটু পিছন ভাই, একটু পিছন ভাইয়া।
আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, যদি চূড়ান্ত মুহূর্তে নিবন্ধন না পান কোনো জোটে যাবেন কিনা?
আমরা নিবন্ধন পাওয়াটার পরে এই সিদ্ধান্ত নেব, দলীয়ভাবে আমরা মিটিংয়ে বসবো। কারণ আমাদের সবসময় ইচ্ছা ছিল আমরা এককভাবে 300 আসনে মনোনয়ন দেব।
শেষ পর্যন্ত যদি মনোনয়ন আপনারা পেয়েও যান, যে সময় আছে এই সময়ের মধ্যে কি
এই জন্য আমরা সময় প্রার্থনা করেছি, আমাদেরকে একটু সময় দিয়ে, এই সময় প্রার্থনা করে আমরা চিঠি দিয়েছি নির্বাচন কমিশনকে যে আমাদেরকে শেষ মুহূর্তে যদি আপনারা নিবন্ধন দিতে আগ্রহ প্রকাশ করেন আমাদেরকে একটু সময় দিয়ে দিবেন, এটার জন্য আমরা অনুরোধ জানিয়েছি।
নিবন্ধন না পেলে আপনারা আন্দোলনে যাবেন কিনা বা আইনি পদক্ষেপ নেবেন?
আমরা আইনি পদক্ষেপে যাব। এখন বর্তমান সরকার যে কোনো ধরনের আন্দোলন, মিছিল এগুলো নিষিদ্ধ করেছে, তাই আমাদের একটাই রাস্তা খোলা আছে, আইনের দ্বারস্থ হওয়া।
গণবিজ্ঞপ্তি জারি করার পরেও আমজনগণ পার্টিকে নিবন্ধন দিচ্ছে না নির্বাচন কমিশন। সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে এই নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে বিশেষ কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তির হস্তক্ষেপ আছে নির্বাচন কমিশনের উপরে?
আমার তাই অনুমান। আমরা শুধু অনুমান করতে পারছি, আমাদের কাছে তেমন কোনো কাগজপত্রের দালিলিক প্রমাণ নেই, কিন্তু আমরা বুঝতে পারছি যে নির্বাচন কমিশন এত স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে নিবন্ধন দেওয়ার কথা আশ্বাস দিল, হঠাৎ করে তাদের অ্যাটিটিউড চেঞ্জ হয়ে গেছে, দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটেছে।
জনৈক ব্যক্তির কথা বলছিলেন, সেই জনৈক ব্যক্তি কে বা কিভাবে?
আমরা একটা অডিও ক্লিপ পেয়েছি, আরেকটি দলের আহ্বায়ক এই সমস্ত কথাবার্তা বলছেন, আমরা সেটা পেয়েছি। এটা নির্ভরযোগ্য কোনো সূত্র নয়, তবে গলার ভয়েস ওনার আমরা সত্যতা পেয়েছি তার দলের আরেকজন নেতার কাছ থেকে, যে উনি আমার কাছে কিছুটা আন্তরিক দুঃখ প্রকাশ করেছেন, বলেছেন যে এটা তার ঠিক হয়নি। এটা আমরা শুধু ওনার দিকে সম্মান দেখিয়ে আমরা এটা অনলাইনে প্রকাশ করিনি, আমাদের কাছে আছে এটা, এটা যথাসময় আদালতে আমরা জমা দেব।
আপনাদেরকে যখন মুখে মুখে আশ্বাস দিয়েছে, আপনি কি শুধু এটার উপরে বসেছিলেন নাকি মানে পেপারস তৈরি করার কাজে ব্যস্ত ছিলেন?
না, পেপার তৈরি করার কিছু না, আমরা একবারে 51,000 পাতা, আমাদের কিন্তু পেপার শর্টেজ আছে এমন কোনো কোয়ারি দেয়নি। আমাদেরই বলেছে যে আপনাদের বিষয়ে আপত্তি আছে, এবং আপত্তি যেটা আপনার যে বিধি 7-3 যেটা, সেখানে আমার লেখা আছে স্পষ্ট যে আবেদনকারী এবং অভিযোগকারীর মুখোমুখি শুনানি ব্যবস্থা করতে হবে। আমি শুনেছি যে কয়েকজনের লিখিত অভিযোগ জানিয়েছে, কিন্তু আমাদেরকে অফিসিয়ালি দাপ্তরিকভাবে জানানো হয়নি কি অভিযোগ, কবে শুনানি করবে, কিছু জানানো হয়নি। আমরা কয়েকজন বন্ধু এদের কাছ থেকে জানতে পেরেছি, তারা আমাদেরকে জানিয়েছে।
সেই অভিযোগগুলো কি পরে আপনারা জানতে পেরেছেন কি অভিযোগ আপনাদের বিরুদ্ধে?
না, এটা আমাদের কাছে স্পষ্ট নয়, এই জন্য আমি আশা করবো আমাদেরকে জানানো উচিত ছিল যে অভিযোগগুলো কি, এটাও আমরা জানি না। তবে সচিব মহোদয় বলেছিলেন যে তাদের ব্যাপারে কিছু ফাইন্ডিংস আছে, আমরা পর্যবেক্ষণে রাখলাম, আমরা জানাবো। সেটা অনেক দিন হয়ে গেছে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে চিঠি দেওয়া হয়েছে তারা উত্তরটি দিচ্ছেন, আপনারা কি মনে করেন যে তারা দায়িত্ব অবহেলা করছে?
আমি শুধু এটাই বলবো না, আমি বলবো এটা অত্যন্ত দুঃখজনক যে আমাদেরকে সেখানেও অবহেলা করা হচ্ছে, জানানো হচ্ছে না যে কি উত্তর দিয়েছে। আমরা তো একদম বলবো কি আর একদিন বাকি আছে মনোনয়নপত্র জমা দেওয়ার, আমরা এই মুহূর্তে কি করব? এটা একমাত্র এখন আল্লাহর উপর ভরসা করে বসে আছি আর আইনের দরজার দিকে তাকিয়ে আছি। আমরা অবশ্যই আইনের দরজা খটখটাবো, যাব, কারণ আমার সেটা ন্যায্য অধিকার, সাংবিধানিক অধিকার, আমাকে আমার অধিকার থেকে। তবে আমরা এটা আশা করিনি। আমরা এখন সন্দিহান, যারা এই সামান্য চাপ নিতে পারেন না তারা নির্বাচনের সময় বড় চাপ কিভাবে নেবেন? তখনও তো আরো বড় চাপ আসতে পারে। মানুষ আদৌ সবাই আমরা ভোট দিতে পারবো কিনা, আমাদের নিরাপত্তা থাকবে কিনা, আমার ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা, আমাদের ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারবে কিনা, আমরা কিন্তু এখন সন্দিহান। আমরা এই নতজানু নির্বাচন কমিশন আশা করিনি।
আপনি কি যেহেতু আপনার এই আমজনতা পার্টি নিয়ে আপনার নিবন্ধন নিয়ে আমজনগণ পার্টি নিয়ে নিবন্ধন নিয়ে গাফিলতি করেছে নির্বাচন কমিশন, সেক্ষেত্রে কি নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করতে পারেন কিনা, করেন কিনা?
আমজনগণ পার্টি, আমরা এটা আইনের দরজা খটখটে, আইনও যদি আমাদের কাছে সময় ক্ষেপণ করে, আমাদের অবশ্যই একটা ফোরামে আলোচনা করে একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি এককভাবে একা কোনো সিদ্ধান্ত নেওয়ার পক্ষ নয়, আমি গণতান্ত্রিক চর্চা বিশ্বাস করি।
নির্বাচনের তো বেশি সময় নেই, সেক্ষেত্রে কি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি
একদিন আছে, আমরা আজকে বসতেছি, আজকে আমাদের একটা জরুরি মিটিং আছে, জি আজকে আমাদের একটা সিদ্ধান্ত হবে।
ওই মিটিং এ কি সিদ্ধান্ত নেবেন তো?
সর্বশেষ নির্বাচন কমিশন থেকে আসলে কি জানানো হয়েছে?
কিছুই জানানো হয়নি এখন পর্যন্ত। আমরা সেই জন্য খুবই হতাশ। আজকের এই সংবাদ সম্মেলনটা আমরা জরুরি ভিত্তিতে করতে বাধ্য হয়েছি এই জন্য, কারণ আমরা কোনো উত্তর পাচ্ছি না। আমরা চিঠি দিয়েছি কিন্তু অনেকগুলো, আমরা বলতে গেলে প্রতি 24 ঘন্টা পর পর একটা চিঠি দিচ্ছি, আমাদেরকে জানান সমস্যা কি, আমাদেরকে জানান, আমরা দেখা করতে চাই। এমন অতীতে হয়নি। আমরা যখন অতীতে কোনো চিঠি দিয়েছি আমাদেরকে ডেকে সাক্ষাৎ দেওয়ার জন্য, তখন কিন্তু আমরা 24 ঘন্টার মধ্যে সাক্ষাৎ পেয়েছি। এই প্রথম আমরা এই নীরবতা লক্ষ্য করছি।
যেহেতু আর 2 দিন পরে সময়সীমা শেষ হতে যাচ্ছে, এত মানে শেষ মুহূর্তে দ্বার প্রান্তে এসে সংবাদ সম্মেলন কেন, আগে কেন করেননি?
জি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমাদের প্রচন্ড আত্মবিশ্বাস ছিল আমরা নিবন্ধনটা পেয়ে যাচ্ছি, এবং সেটা আমরা তখন মনে করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে প্রতিবেদনটা যাওয়ার কথা, এটা না যাওয়াতে ওনারা সিদ্ধান্ত নিতে পারছেন না। কিন্তু দেখা গেছে প্রতিবেদন চলে গেছে বুধবারে, এখন পর্যন্ত কোনো টনক লড়ে নেই। অথচ ওনারা ছুটির দিনে কাজ করছেন, করার অনেক উদাহরণ আছে, এখনো করছেন, আজকেও ওনারা করছেন, কিন্তু কোনো উত্তর নেই।
কোন রাজনৈতিক দল আপনাদেরকে জোটে যাওয়ার প্রস্তাব দিয়েছে কিনা?
আমাদেরকে এখন পর্যন্ত অফিসে দাপ্তরিকভাবে কেউ দেয়নি, মৌখিকভাবে টুকটাক দিতে পারে, আমাদের সংগঠকদেরকে জানিয়েছে, তারাও আমাকে জানিয়েছে, বাট ওগুলা নির্ভরতা খুব নির্ভরযোগ্য তথ্য নয় আর কি। অফিসিয়ালি কেউ এখনো আমাকে জানায়নি।
নিবন্ধন না পেলে, শেষ পর্যন্ত নিবন্ধন না পেলে আপনারা তো নির্বাচন করতে পারবেন? নির্বাচন করতে পারবেন না, তখন কি করবেন?
ভোটও দিতে পারবেন না আপনারা।
হ্যাঁ, আমরা এই বিষয়ে দলীয়ভাবে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব। এই জন্য আজকে আমাদের একটা মিটিং আছে।
না, এই মিটিংটা কি আরো আগে করা উচিত ছিল বলে আপনি মনে করেন না?
আমি মনে করি যে আমরা আমাদের ধৈর্যটা নির্বাচন কমিশনের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা ধৈর্যটা ধরে আমরা আমাদের জায়গায় চেষ্টা করেছি যে আমরা ধৈর্যশীল। আপনারা আপনাদের দৃষ্টিভঙ্গি আমাদের প্রতি সঠিক রাখেন। আমি সঠিক দৃষ্টিভঙ্গি চাই। আমি চাই না যে আমাকে কোথাও কোথাও এক্সট্রা ফেভার করুক। আমরা এক্সট্রা ফেভারে কোনোদিন যাইনি। আপনারা জানেন যে কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের একজন নেতা অনেক কথা বানিয়ে বলেছে, আমরা কোনো এটাতে কোনো মন্তব্য করিনি, কারণ আমরা জানি আমরা কি করেছি, কিভাবে আমাদের দল সংগঠিত হয়েছে। আপনি শুনলে খুশি হবেন যে আপনারা যদি এখনো কেউ যদি আমাদের বিভিন্ন অফিসগুলোতে যোগাযোগ করেন, খবর নেন, দেখবেন আমাদের নেতাকর্মীরা উপস্থিত আছে, কিন্তু প্রচন্ড হতাশ যে আমরা এত কষ্ট করে দল দাঁড় করালাম, তারপর আমরা আমাদের অধিকার পাচ্ছি না, আমরা আমাদের সাংবিধানিক অধিকার পাচ্ছি না, আমাদের রাজনৈতিক করার অধিকার এখন হরণ করা হয়েছে। এটা তাহলে বিগত স্বৈরাচারী সরকার থেকে আর কি ব্যতিক্রম ছিল আমি জানি না।
আমার একটা প্রশ্ন, আসলে আপনি তো একাধারে বাংলাদেশের নাগরিক আবার কানাডারও নাগরিক। এখন এই হিসাবে আসলে রাজনৈতিক দলের নিবন্ধন পেতে কোনো বাধা আছে কিনা?
না, নাই। আপনি যদি সংবিধানের 66(3) ক পড়েন, দেখবেন যে কোনো একজন লোক বিদেশি নাগরিকত্ব নেওয়ার পরে আবার যদি সে ফেরত বাংলাদেশের নাগরিকত্ব নেয়, ওইটা আর বিদেশি নাগরিক হিসেবে বিবেচিত হবে না। আমি আপনার 2003 সালে আমি আবার বাংলাদেশের নাগরিকত্ব ফেরত নিয়েছি। এটা আমি এতদিন জানাইনি, কিছুদিন আগে আমার কাছে একটি প্রিন্ট মিডিয়া এবং একটি ইলেকট্রনিক মিডিয়া এবং একটি গোয়েন্দা বিভাগ আমার কাছে সেই বাংলাদেশের নাগরিকত্বের প্রমাণপত্র চেয়েছে, আমি দিয়েছি। এটা কেউ জানতো না, এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয় ছিল, আমি তাকে জানাইনি, কিন্তু আমার নাগরিকত্ব আমি আবার নিয়েছি। তার মানে সংবিধানের বর্তমান সংবিধান যেটা বহাল আছে 66(3) কতে আপনি দেখবেন যে কোনো দেশের প্রতি আনুগত্য স্বীকার করে শপথ নিয়ে নাগরিকত্ব নেওয়ার পরে পরে যদি আবার বাংলাদেশের নাগরিকত্ব ফেরত নেয়, তাহলে ওইখানের নাগরিকত্ব বিদেশি নিয়েছে বলে আর এটা ধরা হবে না। আপনি আজকে দেখে নেবেন আপনারা সংবিধানের আর্টিকেল 66(3)(a) এবং বি। ধন্যবাদ আপনাদের এখানে আসার জন্য। এটা নাও তুমি, লাগবে। আমরা আজকে একটা মিটিং করবো, বুঝছেন? অফিসে না, আমরা অনলাইনে মিটিং করবো।